প্রয়াত ইতিহাস চর্চাকারী পুলকেন্দু সিংহ তাঁর মুর্শিদাবাদে সুভাষচন্দ্র বইতে লিখেছিলেন, সুভাষচন্দ্রের রাজনৈতিক কর্মভূমি ছিল এই মুর্শিদাবাদ জেলা। বহরমপুর ছাড়াও তিনি এসেছেন বেলডাঙ্গা, কান্দি, গোকর্ণ, পাঁচথুপি, রঘুনাথগঞ্জ, জিয়াগঞ্জ ও লালবাগে। সর্বপ্রথম বহরমপুরে আসেন ১৯১৪ সালে, তখন তার বয়স মাত্র ১৭ বছর। এর ঠিক ১০ বছর পরে অর্থাৎ ১৯২৪ সালে তিনি আসেন রাজবন্দী হয়ে। ৩ মাস ছিলেন। বর্তমানে বহরমপুরের মানসিক হাসপাতাল ছিল ব্রিটিশের কারাগার, সেখানেই বন্দী ছিলেন সুভাষ। কালের নিয়মে সেসব ডুবেছে আঁধারে। চর্চার অভাবে নতুন প্রজন্মের কাছে অধরা থাকছে সুভাষ চর্চা। ফি বছর ২৩ জানুয়ারি এলে রাজনৈতিক ভাষ্যে তার নাম ফিরে আসে ঠিকই, কিন্তু চর্চা হয় না তার জীবনী কিংবা রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে। ২০২২ সালে দলীয় পতাকা থেকে কাস্তে হাতুড়িকে সরিয়ে স্বতন্ত্র দল হিসেবে নিজেকে প্রকাশ করেছে সুভাষচন্দ্র বসুর দল ফরওয়ার্ড ব্লক। বলা ভালো, মার্ক্সবাদ থেকে সরে সুভাষবাদে নিজেদের দীক্ষিত করে এগোতে চেয়েছিলেন নরেন চট্টোপাধ্যায়রা। তবে প্রতি বছর দলীয় কার্যালয়ে বামফ্রন্টগতভাবে সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করেন তারা। এবারও তার ব্যতিক্রম হয়নি।
আমরা দেখি যদি ভারতবর্ষকে প্রেম, সম্প্রীতি, ঐক্যের জায়গায় রাখতে হয় তাহলে সুভাষবাদই হচ্ছে একমাত্র পথ, এবং সুভাষবাদের মধ্যে দিয়েই আমরা দেশের মধ্যে সম্প্রীতি, ঐক্য এবং যে ধর্মনিরপেক্ষতার প্রশ্ন, সেই ধর্মনিরপেক্ষতার প্রশ্ন সুভাষবাদের ছাড়া অন্য কোনো রাস্তা আমাদের কাছে নেই। কিন্তু সারা দেশে আজকে আমরা একটা অদ্ভুত পরিস্থিতি দেখছি যে মানুষের মধ্যে হিংসা, মানুষের মধ্যে দাঙ্গা, মানুষের মধ্যে ধর্মের নামে ভাগ করা, জাতের নামে ভাগ করা, সমষ্টির নামে ভাগ করা, এর তীব্র প্রতিবাদ সুভাষচন্দ্র তার সেই সময়তেই করে গেছেন। এবং স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র যে ভূমিকা গ্রহণ করেছিলেন তা মহাত্মা গান্ধী পর্যন্ত তাকে দেশপ্রেমিকোত্তম বলে উপাধি দিতে তাকে বাধ্য হয়েছিলেন। আজকে যদি সত্যি সুভাষ বোস স্বাধীনতার পরে কিছু সময় দেশকে নেতৃত্ব দিতে পারতেন, তাহলে আজকে ভারতবর্ষ আজকে আমরা অন্য চেহারায় দেখতে পারতাম, অন্য রূপে দেখতে পেতাম।
গোটা রাজ্য একটা ভয়ঙ্কর সন্ত্রাসের পরিবেশ, ভয়ঙ্কর অস্বস্তিকর পরিবেশ, কথা বলার অধিকার, সংগ্রাম আন্দোলন করার অধিকার, ন্যায় বিচার চাওয়ার অধিকার কার্যত হরণ করা হচ্ছে।
কিন্তু কতটা এগোলো সুভাষ চর্চা, কি বলছেন ফরওয়ার্ড ব্লকের মুর্শিদাবাদ জেলা নেতৃত্ব?
আমাদের প্রচুর বই রয়েছে, এই বইগুলো সুভাষবাদ, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সুভাষচন্দ্রের ভূমিকা এবং তার যে দেখানো যে পথ এবং আগামী দিনে দেশ কিভাবে চলতে পারে, সব বিষয়ে আমাদের প্রচুর বই, প্রচুর সংগ্রহ আছে। কিন্তু আমাদের যে লাইব্রেরি করার কথা যেটা বলছেন, আমাদের রাজ্য স্তরে লাইব্রেরি আছে, আমাদের এখানে প্রচুর বই রয়েছে। আমাদের যারা পার্টি কমরেড তারা আসেন এবং নির্দিষ্ট বিকেলের দিকে তারা এসে অনেকেই বই পড়েন এখানে এবং বই রেখেও চলে যান। নির্দিষ্ট করে কোনো লাইব্রেরি যেটা আপনি বলছেন সেই আমাদের হয়তো নেই, কারণ আমাদের নেই।
নতুন জেনারেশন আগ্রহ পাবে কি করে?
না, লাইব্রেরি নেই, নির্দিষ্ট করে লাইব্রেরি নেই, কিন্তু আমাদের প্রচুর বই আছে, প্রচুর বই আছে। আপনি দেখতে চাইলে আমি আলমারি খুলে দেখিয়ে দেবো।
না হলো, কিন্তু সেই চর্চাটাকে আপনি এক্সটেন্ড করবেন কিভাবে?
আছে। এক্সটেন্ড করার একটা পরিকল্পনা আমাদের পার্টি ক্লাস হয়, আমাদের যে পার্টি ক্লাস হয় এবং সেটা প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর আমাদের পার্টি ক্লাস। সেই পার্টি ক্লাসে আমরা সেই বইগুলো নিয়ে তাদের মধ্যে আমরা যেমন বক্তৃতা করি, তাদেরকে বোঝাই এবং তাদের কাছ থেকে প্রশ্ন নিই এবং আমরা তারা কতটা বুঝলো তাদেরকে প্রশ্ন দেই এবং সেই প্রশ্ন উত্তর পর্বের মধ্যে দিয়ে আমাদের পার্টি ক্লাসটা হয়। আগামী দিনে আমাদের একটা চিন্তা ভাবনা আছে যে সামনে যে আমাদের জায়গা রয়েছে সেইখানে আমরা একটা সুভাষচন্দ্রের একটা ছোট্ট করে হলে পরে একটা সংগ্রহশালা যেখানে অনেক বই থাকবে, সেটা আমাদের একটা পরিকল্পনা রয়েছে।